আগো কাই বাড়ি চলে ওটা থা কড়া ধুয়া লেছো গো।
হ্যাঁ আমি যে ও থা কড়া ধুইতে।
আগো ধুয়া লেছো, আমি একটা ভিডিও পোস্ট করে দিই। ধুয়া লেছো ধুয়া লেছো।
হ্যাঁ আচ্ছা ওই যাও। সারাদিন শুধু কাজ করা রে শালা, একটা বউ লেসছি কি শালা, একজন মডার্ন বউ আমাকে দিয়া সব কাজ করিয়ে নিবি, আমাকে করে হাঁড়ি করা মাঝ। শালা কি বউ রে শালা, এমন একটা বউ করলে সি আমাকে দিয়া ব্যাগ কাজ করিলে ঠে, হাঁড়ি করা মাঝি লিবে, ওখানে কোনো কইতে যাবো আবার পাইবে। শালা কলিযুগের মডার্ন বউ রে, কোনো কইতে গেলে ওখানে পালিবে সে একবারে। কলিযুগের মডার্ন বউ, ওখানে কোনো কইতে যাব ধমকাই দেখিবে, নেলে আবার পাইবে। শালা কলিযুগে তো এখন মেজি পাওয়া যাবে নি, যা হোক মানিয়া লেগে দিয়ে কেউ।
আগো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বালতি রাখো বালতি রাখো।
আবার কি হলো তোমার?
আগো আয়নাটা ধরো, আমি রিলস বানিয়ে একটু সাজাই দেবো।
আমাকে একটু কি হাঁকতেও দেবো নি?
আগো হাঁকবো পরে, আগে ধরো ধরো ধরো।
যা শালা, এ কি অবস্থা, রিল বানার জন্য আমাকে এরকম করতে হলো, হাগাও বন্ধ করে দিল আমার,
আগো হাঁকতে হবে না, ব্যাগলো রিলস বানিয়ে লাগবে।
সর্বনাশ হয়েছে একদম রে। এ কি যুগ আইলো রে।
মানে ফোনটা ধরো, গানটা চালাও চালাও গানটা।
দাও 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 দাও, হাগা পাইছে আমার প্রচুর। আচ্ছা ও স্টার্ট।
কি গো তাই গেল না, আমার ঘরটা ঝাড় দিয়ে একটু চাটা করলে আর কি।
হ্যাঁ আবার সাজগুজ করে দে, মনে হয় আবার মনে করতে পারবি, তাতে কাটিয়ে পড়ি।
আর তাই গেল গো, ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, একটু চা করলে তাড়াতাড়ি তাড়াতাড়ি চা করলে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে
কি হলো, অখন চা হয়নি, তাড়াতাড়ি এসো তো।
হইছে হইছে, যাই দি, এই তো আসিছি আমি, আসিছি তো চা লিয়া। তুমি চাটা খাও, আমি আসি।
আগো দাঁড়াও, কাই পাই যাবো, অনেক কাজ আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আবার আমি দাঁড়িব চা,
আগো দাঁড়াও, রিলস বানিয়ে ফোন ধরবো, দাঁড়াও। ধরো ফোনটা ধরো।
আবার রিলস বানিব। তো মা সারাদিন শুধু কাজ আর কাজ, একটুকু যে বিড়িটুকু খাবো তাও সময় নেই, বুঝতে পাবো নি। সারা ঝাড়ু মারো, চা করে লইছ, ভাত রান্ধো, সব কাজ করিলে রে একবারে রে। সারা মডার্ন বউ করে লেইসা, আমি তো একদম মরতে বুঝছি রে। কাউ গোটে যে মেইজিও পাবু সেও নেই, কাউ গোটে পাবুনি মেইজি। কি করবো আর, একেলে চালিয়ে নিতে হবে, কোনো করার নেই তো আমার। মডার্ন যুগ তো, কি করবো, যা করে করে আমাকে সব চালিয়ে নিতে হবে। কি মডার্ন যুগে মডার্ন বউ, কি জ্বালা রে।